দেখেন আজকে আবারই পুলিশ বাহিনী আইছে এই যে বাঘ ধরতে। দেখেন একটা ছাগল নিয়ে আইছে, সেনাবাহিনী ফরেস্ট ডিপার্টমেন্টের মানুষ আইছে আজকে আবার একটা ছাগল নিয়ে আইছে। দেখুন ছাগল রে কিভাবে ছাগল রে পিঞ্জরের ভিতরে দিয়ে ধরে বাঘটা, আপনারা দেখতে থাকেন কি হিসাবে বাঘটা ধরে দেখতে। এই দেখুন, এই যে দেখুন বাঘ ধরার জন্য প্রস্তুত হয়ে গেছে এরা। আজকে বাঘ ধরবে, এই কারণে আজকে একটা ছাগল নিয়ে আইছে। এখন ছাগল নিয়ে এই দেখেন বালা একটা প্রস্তুত লয়ে আইছে তারা বাঘ ধরবো বুঝলে। আজকে বাঘ দেখা যাক দৌড়ি হারবো। এরা লয়ে যেতেছে পাতার জন্য পিঞ্জিরা পাচ্ছে, এই পিঞ্জিরাটাই ধরবো আর কি। অনেক দর্শক আছে দেখার জন্য। এই দেখেন জাল ঝাপাচ্ছে, দেখেন কিভাবে জাল পাচ্ছে।
মানে আজকে দড়ি এর বোঝা যাইতেছে বাঘটা পুরা চেষ্টায় আছে বাঘ ধরার জন্য। দেখেন পিঞ্জিরা বহাইছে, এই দেখেন দেখেন আরেকজন ওই সঙ্গের উপরে উঠতে বসে আছে বাঘ আসার জন্য, লগে লগে গুলি করবো, গুলি করার জন্য। গুলি করতো না তো, ইঞ্জেকশন মারবো। ইঞ্জেকশন মারার পরে কিছু হয়ে যাবো, হওয়ার পরে বাঘ বাইরে পিঞ্জিরা ঢুকবো। এই দেখেন অনেক দর্শক আর অনেক কর্মচারী লেগে গেছে বাঘ ধরার প্রস্তুতি করতেছে কিভাবে বাঘ ধরুন যায়। এখন রাত সন্ধ্যা হয়ে গেছে, মানুষ আছে, চারিদিক দিয়ে মানুষ আছে। দেখেন লাস্ট পর্যায়ে বাঘ আইসা পিঞ্জিরার ভিতরে ঢুকলেই ঢুকেই গেল। দেখেন বাঘের খাওন দিতেছে। দেখেন নে পিঞ্জিরার ভিতরে বাঘ কিভাবে কি করতে আছে। বাঘের খাওন দিছে, যে খাওয়া ধরছে। সাবাস, দেখেন কত বড় সাবাস তার, পিঞ্জিরার ভিতরে খাওয়া আরম্ভ করে দিছে। তো ভিডিওটা।